যদি সন্তান দোয়া করনেওয়ালা সন্তান চান, ও মুসলমান, আপনার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন, আপনার ছেলেকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন, আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করুন, তখন আপনার সন্তান আপনার জন্য কামিয়াবি হবে। আজকে সন্তান কেন দোয়া করতে জানে না? ও সন্তান, কিয়ামতের ময়দানে একদল মানুষ, একদল সন্তান আল্লাহর কাছে মামলা দায়ের করবে, বলবে ইয়া রব্বি কারীম, আজকে আমি জাহান্নামে গিয়েছি আমার মাতা পিতার কারণে, আজকে আমি জাহান্নামী হয়েছি আমার মাতা পিতার কারণে, আমি কোরআন শিখতে পারিনি আমার মাতা পিতার কারণে, আমি যখন ছোট্ট ছিলাম আমি তো বুঝতাম না, ইয়া রব্বি কারীম, ওই সময় আমার মাতা পিতা আমাকে মাদ্রাসায় নেয় নাই, কোরআন শিখায় নাই, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে নাই, ইয়া রব্বি কারীম, যার কারণে আজকে আমি জাহান্নামে গিয়েছি। হে আল্লাহ, আজকে আমি আপনার কাছে একটা মামলা দিতে চাই রব্বি কারীম, আমি তো ওই সময় বুঝ ছিল না, আমার ওই সময় বয়স কম ছিল, আমি বুঝতে পারি নাই, কিন্তু আমার মা বাবা কোরআন কোনো সময় আমাকে কোরআন শিক্ষায় শিক্ষিত করে নাই। যদি কোরআন শিক্ষায় শিক্ষিত করতো আজকে আমি আমল করে জান্নাত কামাইতে পারতাম, মা বাবাকে জান্নাতে নিতে পারতাম। ইয়া রব্বি কারীম, আমি বলতে চাই আগে আমার মাতা পিতাকে আমি জাহান্নামে লাত্তি দিয়ে পালাবো, তারপর আমি জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ। কেমন বলেন? পিতা মাতার নামে ওই সময় মামলা দায়ের করবে ছেলে সন্তান, বলে হে আল্লাহ, আমি তো ছোট্ট ছিলাম, আমাকে মা বাবা কোরআন শিখায় নাই, যার কারণে আমি জাহান্নামী হয়েছি। আজকে যদি আমার মাতা পিতা আমাকে কোরআন পড়াইতো তাহলে আমি নামাজ পড়তাম, রোজা রাখতাম, হজ করতাম, যাকাত দিতাম, তাহলে আমি জান্নাত কামাইতে পারতাম। আমি তো বুঝি নাই যে নামাজ না পড়লে গুনাহ, আমাকে তো মা বাবা শিখায় নাই, আমাকে তো এইগুলো শিখায় নাই, যার কারণে আজকে আমি জাহান্নামে হয়েছি। যার কারণে আমি বলতে চাই ইয়া রব্বি কারীম, আপনি আমাকে জাহান্নামে দেওয়ার আগে আমি আগে আমি আমার মা বাবাকে লাত্তি দিয়ে জাহান্নামে পালাবো, তারপর আমি জাহান্নামে যাব। কেননা আমার পিতা আমাকে জান্নাতের পথ দেখায় নাই, আমাকে নামাজের পথ কথা বলে নাই। কোনো সময় আমি হাঁটতেছি, চলতেছি, দুনিয়ায় খাইতেছি, চলতেছি, কিন্তু আমার বাবা কোনো সময় বলে নাই, ছেলে তুমি তো মসজিদে যাও না, তুমি কেন অন্যায় কাজ করতেছ, তুমি তো মসজিদে যাইতেছ না, এরকম কথা বলে নাই।